এই, এই, খাড়াও, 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 খাড়াও।
এই, আপনি গাড়ি খাড়া করলেন কে? আপনার কি মরার ইচ্ছে আছে নি? আপনি একখানে যান নাকি ইমার্জেন্সি?
শুনো রাহো, তোমার লগে একটু আমার কথা আছে, অল্প টাইম আমাকে সময় দাও, একটু কথা আছে।
আমার তাড়া আছে, আপনি মরার ইচ্ছে আছে নি আপনার?
যায়েন নি রে ভাই, জীবন ভরাই তো কাম থাকবোই। অল্প সময় দেন আমাকে, একটু কথা কবেন নাকি, সময় দেন আমাকে। গাড়ি একটু বন্ধ করো, গাড়ি বন্ধ করো।
আপনি কোন যে হারাহারি আছে আমার?
রাহো, একটু সবুর করো, তোমার লগে কয়টা কথা আছে, এই কথা কয়টা তোমার একটু কমু আমি।
কোন হারাহারি কোন আমার ভাই?
হ্যাঁ, কইতাছি।
হারাহারি যান নাকি?
তো তুমি গেছিলা কোনে?
আমি জেনে মনে হেনে যাই, আপনি, আমি কি, আপনি কি আইনের লোক নাকি?
আইনের লোক তো না, কিছু দরকার আছে আপনার লগে। কোনে গেছিলেন হেডে কোন?
আমি জেনে মনে হেনে যাই, আপনি ওই হারাহারি কোন জানেন কি কইবেন? আমার কাম আছে জলদি।
তো গেছিলেন কোনে আপনি?
বরপেটা গেছিলাম।
ও আচ্ছা, তো বরপেটা গেছিলেন আপনি, ঠিকই আছে। তো এই যে হেলমেটটা আপনার হাতে কে?
রাস্তায় পুলিশ আসাল, এই জন্য মাথায় দিছিলাম। ওখান পুলিশ নাই, ওখান হাতে নিছি।
ও বুঝছি, তোমার ওখানে পুলিশ আসাল, এই জন্য তুমি হেলমেটটা মাথায় দিছিলা।
হ্যাঁ।
হ্যাঁ, ওখান তো পুলিশ নাই, এই জন্য হেলমেটটা হাতে নিছেন, তাই না?
হ্যাঁ।
তুমি কি খালি পুলিশের জন্য হেলমেট মাথায় দাও? তোমার কি জীবনের কোনো মূল্য নাই নাকি যে তুমি খালি পুলিশের নাকি হেলমেট মাথায় দাও?
আর জীবনের মূল্য আছে।
তো তুমি কি ভাবছো যে হেলমেট মানে খালি ফাইনের নাকি, ট্রাফিক আইনের নাকি হেলমেট নাকি? তো হুনো ভাই, তোমার আমি কটা কথা কই। এই হেলমেট পরিধান শুধু ট্রাফিক জরিমানার লাগে না, তোমার হেলমেট একটা হইলো জীবন বাঁচানি অপরিহার্য সুরক্ষা একটা। হেলমেট না পরলে জরিমানাও হয়, কিন্তু তবে এর একটা মূল উদ্দেশ্য হইলো দুর্ঘটনা হইলে মাথার মারাত্মক আঘাত থেকে রক্ষা করা, আরো জীবন বাঁচানো। তুমি কি ভাবছো তোমার ক্ষতি হইলে তোমার এলাকা ক্ষতি হবো? তোমার সাথে যে তোমার ফ্যামিলির আরো কয়েকটা জীবন জড়িত আছে।
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম পুলিশের হাতে থেকে বাঁচানোর জন্য হেলমেট পরিধান করার নাকি। অ্যাকচুয়ালি আমি এত দূর ভাবি নাই কে। আজকে আপনি আমার চোখ খুলে দিলেন। আজকে থেকে আমি হেলমেট পরুম খালি ফাইন বাঁচানোর জন্য না, আমার জীবনের সুরক্ষার জন্য।
গাইস, আজকে থেকে আপনারা গাড়িতে ওঠার সময় হেলমেট পরিধান করে গাড়িতে উঠবেন, নিজের জীবন সুরক্ষা রাখবেন, সাথে পরিবারের মানুষকে চিন্তা মুক্ত রাখবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার
করবেন। এরকম শিক্ষামূলক ভিডিও পাইতে আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের পাশে থেকে উৎসাহ করবেন।